নমস্কার দর্শক বন্ধুরা, আমি এখন যেখানে এসেছি আপনারা ম্যাডামের থেকে দোকানের ঠিকানাটা একটু জেনে নিন।
নমস্কার। নমস্কার, আমার দোকানের নাম হচ্ছে কৃষ্ণা কসমেটিক অ্যান্ড ইমিটেশন।
বলুন ম্যাডাম।
আমার দোকানে আসতে গেলে আপনাদেরকে আসতে হবে দমদম স্টেশন। যারা কাছাকাছি থাকেন তারা দমদম স্টেশনে নামবেন, ঠিক নাগের বাজার অভিমুখে যেসব গাড়িগুলো যাচ্ছে ঠিক ওই দিকে দেখবেন যে খাদিম, খাদিমের ঠিক গায়ে যে গলিটা আছে ওই গলিতে একটুখানি ঢুকেই দেখবেন কৃষ্ণা কসমেটিক অ্যান্ড ইমিটেশন আমার দোকান। এখানে সব রকমই জুয়েলারি পাওয়া যায়, এমনকি ফ্যান্সি ব্যাগও পাওয়া যায় আমার দোকানে। তাই বলছি পুজো কালেকশানে নিতে গেলে আমার দোকানে আসুন।
দর্শক বন্ধুরা, আপনারা ঠিকানাটা ঠিক করে জেনে নিয়েছেন। এবার জিনিসগুলোর দিকে আমরা এগোই, এগুলো এবার আমরা দেখাতে থাকি। আচ্ছা ম্যাডাম, আপনার এই জুয়েলারিটা একটু দেখুন, একটু দেখান, আপনি একটু দেখান।
এটা হচ্ছে ইয়ারিং, এটা এটা হচ্ছে
হ্যাঁ, এটা এটা একদম হার সমেত। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে, হ্যাঁ, আর এই যে কানের সাথে।
এটা হচ্ছে সেট, গলার সেট, কানের সমেত। কানের খুবই কম রেঞ্জে আমি দিই এখানে, তো দুশো ষাট টাকা মধ্যে এটা পেয়ে যাবেন আপনি
হ্যাঁ, এটা প্রাইস দুশো ষাট টাকা। আচ্ছা, তারপরের কালেকশন দেখান ম্যাডাম।
পুরো সেট। তারপরে কালেকশান আছে, পরে কালেকশান হচ্ছে এইটা।
খুব সুন্দর, খুব সুন্দর। এটার কি দুল আছে ম্যাডাম?
হ্যাঁ, দুল আছে, এটা হচ্ছে টিকলিও পাওয়া যাবে। এই দেখুন, এই একটা কালেকশান আছে,
আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন হার এবং দুল।
তার সাথে টিকলিও আছে,
আচ্ছা, টিকলিটাও দেখান। আচ্ছা, এই দেখুন মাথার একটা এর সঙ্গে টিকলিও আছে।
টিকলিও আছে তার সাথে, টিকলিও পাওয়া যাবে।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
যদি ছোটো ছোটো সব ছেলে মেয়েরা মেয়েরা আছে, তারা শাড়ির সঙ্গে নিশ্চয়ই এটা ক্যারি করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
তাছাড়া তাছাড়া কম কম ডিজাইনের মধ্যে এরকম একটা সেটও পাওয়া যাবে এরকম।
হ্যাঁ, বাহ, এটা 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 কি ম্যাডাম এই এই দুলটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম
আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন,
কম ডিজাইনের মধ্যে, হালকা ডিজাইনের মধ্যে একটা এরকম একটা সেটও পাবেন আমার কাছে। এটা
এটার প্রাইস কত ম্যাডাম?
এইগুলোর প্রাইস হচ্ছে খুবই কম দামের মধ্যে দেড়শো টাকা, দেড়শো টাকায়।
হ্যাঁ, দেড়শো টাকা। আচ্ছা ম্যাডাম, ওই আগের মানে হারটার দামটা আপনি?
দুশো ষাট টাকা।
আচ্ছা, এই দুটোই দুশো ষাট।
না, এটা হচ্ছে দুশো ষাট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুশো ষাট।
হ্যাঁ, এটা দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা, ঠিক আছে। আর
এই একটা জুয়েলারি আছে অক্সিডাইজের মধ্যে সাদা,
হুম, বাহ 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 বাহ।
এই একটা আছে, তার সাথে ইয়ারিং আছে, এটা দুশো সত্তর।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এটার দাম দুশো সত্তর, ঠিক আছে। দেখুন অভিনব কালেকশন, এখানে যা যা আছে সব অভিনব কালেকশন।
তাছাড়া তাছাড়া এখানে আছে আপনার হচ্ছে এরকম চোকার আছে, ক্রিস্টালের মধ্যে চোকার আছে, একশো টাকার মধ্যে চোকারগুলো পাবেন।
বাহ, দেখুন। আচ্ছা দেখুন, আচ্ছা এগুলো রেঞ্জটা একটু বলুন।
এটা এই তো একশো টাকার, এটা এগুলো একশো,
আচ্ছা, একশো টাকা। আচ্ছা, এগুলো সব আপনারা একশোর মধ্যে পাবেন।
একশোর মধ্যে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই একটা দেখুন, এগুলো সব রেঞ্জ একশো টাকা।
এই একটা চোকার, এগুলো সব একশোর মধ্যে পাবেন। আর এইটা পাবেন আপনি হচ্ছে পঞ্ হচ্ছে একশো টাকা।
আচ্ছা, এটা এটা কত? আচ্ছা, এটার দামও একশো টাকা।
এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
বাহ, কি সুন্দর!
এই একটা ডিজাইন একদম একদম খুব সুন্দর লাগবে তাদের।
এটা অল্প বয়সীরা পরলে ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। বাহ বাহ বাহ,
এই কানেরগুলো কত নেবেন?
একটু দেখুন ভালো করে।
এই কানেরগুলো এটা হচ্ছে
হ্যাঁ, একটু যদি দেখান দর্শক বন্ধুদের।
এই যে পুরো গলার সেট, গলার সেট, এইগুলো মাত্র সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখুন
দোকানে আসলে আসুন আপনারা, বা কেউ যদি অনলাইনে অর্ডারও করতে পারেন, দাম কমিয়ে দেবো।
খুব সুন্দর, খুব সস্তায়।
দাম কমানোর জন্য চিন্তা করতে হবে না, আমি ঠিক কমিয়ে দেবো।
এটা এটা একটু দেখান,
এটাও তাই দুশো কুড়ি টাকা মাত্র দাম। তার মধ্যে দেখুন
এটা দেখুন, এটা মাত্র দুশো কুড়ি টাকা। একদম দমদমের পাশে যে খাদিমসের গলিটা আছে, সোজা গলি দিয়ে আসলেই কৃষ্ণা কসমেটিক্স অ্যান্ড ইমিটেশনের দোকান আপনারা দেখতে পেয়ে যাবেন।
অ্যান্ড ইমিটেশন।
খুব কম রেঞ্জেই উনি মালগুলোকে ছেড়ে দিচ্ছেন। প্রত্যেকটা মাল কসমেটিক্সের জুয়েলারিগুলো মানে ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আপনারা এসে একবার দেখতে পারেন।
এই যে বালা, বালা,
আচ্ছা আচ্ছা, এইবার এইবার বালাগুলোকে দেখুন। এই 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 দেখুন বালাগুলো দেখুন, মাত্র দুশো টাকা, মাত্র একদম সোনার মতো দেখতে, মাত্র দুশো টাকা।
বালা মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। এই বালাগুলো অনেক দাম।
দেখুন। আচ্ছা, আর কি আছে একটু দেখান ম্যাডাম।
এবার আমি ব্যাগ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এবার আমরা ভ্যানিটি ব্যাগ দেখব। মানে এখানে আসলে সব কিছু আপনারা একসাথে পেয়ে যাবেন। আচ্ছা, এই দেখুন এই ব্যাগ, এই একটা ব্যাগ দেখুন, এই ব্যাগের অনেকগুলো অনেকগুলো চেন আছে, এই দেখুন।
চেন আছে, কাঁধে নিতে পারবেন, এমনকি হাতেও নিতে পারবেন।
হ্যাঁ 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 এই দেখুন অনেকগুলো চেন আছে। আচ্ছা, এটা একটু ম্যাডাম খুলছি, হ্যাঁ এটা দর্শক বন্ধুদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করলে কি করে দেখাবো?
হ্যাঁ, এই দেখুন, এটা আপনি এটা এটা আপনারা ধরুন এইভাবে নিতে পারেন, কিংবা এইভাবে মাথা দিয়ে গলিয়ে এই সাইড ভাবে নিতে পারেন। হ্যাঁ, যেভাবেই নেবেন এই ব্যাগগুলো খুব কার্যকরী ব্যাগ, খুব সুন্দর। দেখুন ব্যাগগুলো দেখুন। এটা রেঞ্জ কত বললেন ম্যাডাম?
ওটা দুশো টাকা।
এটা দুশো টাকা, মাত্র দুশো টাকা। আচ্ছা, পরের কালেকশনে চলে যাই। এই দেখুন, এই দেখুন। আচ্ছা, এখানেও দেখুন দুখানা চেন আছে, এই দেখুন।
একটা ফোন ঢুকে যাবে, পার্স ঢুকে যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দুখানা ভালো চেন আছে, এইখানে একটা চেন আছে, এই হাতে করে নিয়ে যাওয়ার জন্য বিশেষ ভালো।
হাতে করে নিয়ে যাওয়ার জন্য বিশেষ ভালো।
এটাও দুশো টাকা।
না, দুশো টাকা না, এটা একশো পঁচাশি টাকা,
আচ্ছা, এটা দাম একশো পঁচাশি টাকা, ঠিক আছে। আচ্ছা, আর কি কালেকশন? এই দেখুন। আচ্ছা, এটা মাত্র সাড়ে তিনশো।
মাত্র সাড়ে তিনশো টাকা।
এখানেও এই দেখুন দুখানা চেন আছে। আচ্ছা, এটারও ভেতরে, এটারও ভেতরে চেন আছে। এই দেখুন, এটার ভেতরে আসলে কাগজ ঢোকানো তো বোঝা যাচ্ছে না, এখানেও চেন আছে। আচ্ছা, এই দেখুন এখানে চেন আছে। আর ব্যাগের ডিজাইনটা দেখুন, মাত্র সাড়ে তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, এই ব্যাগটা দেখুন এবার।
এই ব্যাগটা সামনের দিকে লুকটা দেখাও, সামনের লুকটা দেখুন,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখুন সামনের লুকটা। আচ্ছা, এখানেও, এখানে ওরে বাবা, এখানে দেখুন তিনখানা চেন, তিনখানা চেন আছে ভেতরে ঢোকানো জিনিস রাখার। এই দেখুন এখানেও রয়েছে চারটে। এবার হ্যাঁ, সামনের দিকের কাজটা দেখুন খুব সুন্দর।
সামনের দিকে কাজটা দেখুন, খুবই সুন্দর।
এটা এটাও সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো টাকা, একটু দাম কমিয়ে দিতে পারবো,
হ্যাঁ, এখানে আসলে উনি একদম ঠিকঠাক রিজনেবল প্রাইসেই আপনাদের জিনিসগুলো দেবে। এটা দেখুন এবার এইটা কালেকশন গুলো, এটারও অনেকগুলো চেন আছে, এটারও অনেকগুলো চেন আছে, এখানে একটা চেন আছে। এটার দাম এটা তিনশো আশি।
তিনশো আশি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি কালেকশন আছেন ম্যাডাম একটু দেখান।
এই একটা কালেকশন,
আচ্ছা, এই দেখুন, হ্যাঁ, এটারও, এটার আবার অন্য রঙেরও পেয়ে যাবেন, অন্য কালারের।
এটারও কালারও পেয়ে যাবেন,
এটাও দেখুন, এই ভেতরে, এই যে এটারও ভেতরে দুখানা চেন আছে, এই পেছনে একটা চেন আছে, ঠিক আছে। আচ্ছা, এটার রেঞ্জটা একটু বলে দিন।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এগুলো মোটামুটি যা দেখছেন সবই সাড়ে তিনশো। আচ্ছা, এটা এবার দেখুন। আচ্ছা, এইটার কি কালার পাওয়া যাবে আবার?
হ্যাঁ, কালার পাওয়া যাবে।
আচ্ছা, এটার আরো কালার পাওয়া যাবে। আচ্ছা, এটা একটু দেখুন, এটা, এটা কত একটু বলে দিন দামটা।
এটা তিনশো টাকা,
এটা তিনশো। এই দেখুন, এটারও ভেতরে দুটো চেন আছে, আর এমনি ভেতরে তো পকেট চেন থাকেই, এখানেও ডিজাইন করা আছে, ঠিক আছে। তিনশো টাকা, এটা তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, এবার এটা দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন। দর্শক বন্ধুরা, আপনারা একদম সরাসরি দমদম স্টেশন থেকে নেবে খাদিমের পাশের গলি, মানে খাদিমের পাশে না, খাদিমের একেবারে অপোজিট গলিতে আসলেই একদম পাশ দিয়ে চলে আসবে, মানে খাদিমের গায়ে যে গলিটা আছে আর কি।
খাদিমের গায়ে যে গড়িয়ে আছে কৃষ্ণা কসমেটিক
হ্যাঁ, Krishna cosmetics and imitation.
imitation,
এই দেখুন, এটারও একটা চেন আছে, এটার দাম
এটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। আচ্ছা,
আমার দোকানে আসতে গেলে বা ফোন করেও আসতে পারেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এই দেখুন, এটারও অনেকগুলো চেন আছে, চেনগুলো দেখুন, ডিজাইনটা দেখুন। এই পেছনে আবার রয়েছে, এখানে পেছনে একটা চেনের মধ্যে এখানে একটা পেছনে চেন আছে। আচ্ছা, এটার রেঞ্জটা একটু বলে দিন ম্যাডাম।
এটা চারশো টাকা।
এটা চারশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওখানে একটা ব্যাগ আছে, একটুখানি দেখান। ওই ব্যাগটা কি একটু পারতে পারবেন? আচ্ছা ঠিক আছে, ওটা ওটা না না ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনি ওটার দামটা বলে দিন।
আচ্ছা, ওই ব্যাগটারই আর একটা কালার দেখাচ্ছি, এই যে, এই যে এইটা,
আচ্ছা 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 আচ্ছা, ওই ব্যাগেরই আর একটা কালার রয়েছে দেখুন, ওই উপরে দেখলেন ওই একই একই মানে ব্যাগ, শুধু কালারটা আলাদা। এগুলো রেঞ্জ কত?
এগুলো সাড়ে তিনশো।
এগুলো সাড়ে তিনশো করে। হ্যাঁ, আর কিছু কালেকশন দেখান।
এই যে পার্স,
আচ্ছা, এগুলো হলো হাতে রাখা পার্স।
পার্স আমি খুবই কম দেখাচ্ছি।
এই দেখুন, এগুলো এগুলো কি সব এক রেঞ্জে?
হ্যাঁ, এক রেঞ্জে একটুখানি আলাদা যা যা
এই দেখুন, আচ্ছা, দু একটা দাম এদিক ওদিক। কত এগুলোর দাম?
এদিক ওদিক। এগুলো দেড়শো থেকে শুরু।
আচ্ছা, এগুলো দেড়শো থেকে শুরু, এবার একটু আধটু কম বেশি হতে পারে, সেটা আসলে উনি অ্যাডজাস্ট করে দেবেন, আপনারা আসুন। এই দেখুন, আচ্ছা, এই একটা ব্যাগের কালেকশন আছে, এই দেখুন, এটার রেঞ্জ কত ম্যাডাম?
এটা হচ্ছে আড়াইশো টাকা।
এটা আড়াইশো। এখানেও দুটো চেন আছে, দেখুন ডিজাইনটা, ঠিক আছে।
এই যে হ্যান্ড পার্স,
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এখানে হ্যান্ড পার্সও পাওয়া যায়। এগুলোর দাম বলুন, অনেক ভ্যারাইটি কালার পাবেন, আসুন ভ্যারাইটি।
এগুলো সত্তর।
আচ্ছা, এগুলো সত্তর করে, ভ্যারাইটি কালার পাবেন আসলে, আর দামও আপনাদের ঠিকঠাক করেই নেওয়া হবে। আচ্ছা আচ্ছা, আর এখানে একটা আছে।
এটা বাচ্চাদের আপনার হচ্ছে পেন্সিল বক্স,
আচ্ছা আচ্ছা, এই দেখুন বাচ্চাদের একটা ব্যাগ কাম পেন্সিল বক্স, এটার দাম?
এটা একশো টাকা।
আচ্ছা, এটা একশো টাকা।
ঠিক আছে। আর কি কি কালেকশন কি ম্যাডাম আছে? আচ্ছা, আপনারা অর্ডার করলেও এনে দেন?
আমরা অর্ডার করলেও এনে দিই, এমনকি অর্ডার করে কেউ যদি বলে যে অনলাইনে পাঠিয়ে দিতে, আমরা অনলাইনে তার বাড়ির ঠিকানা নিয়ে আমরা ঠিক মতন পাঠিয়ে দিতেও পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনারা আসলে সব রকম সুবিধাই পাবেন।
আমার ফোন নাম্বারও দেওয়া থাকবে,
হ্যাঁ, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
seven nine eight zero eight two seven nine one zero.
আচ্ছা, নমস্কার দর্শক বন্ধুরা।
নমস্কার, সবাইকে জানাচ্ছি আগাম পুজোর শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আসুন আমার দোকানে।
ধন্যবাদ।